আজকে আমরা এই ভিডিওটিতে শিখব প্রোনাউন কাকে বলে এবং প্রোনাউনের সমস্ত ভাগগুলো। সর্বপ্রথমে জানব প্রোনাউন কি বা প্রোনাউন কাকে বলে। প্রোনাউন হচ্ছে যে শব্দগুলো নাউনের পরিবর্তে বসে সেই সমস্ত শব্দগুলোকে আমরা বলবো প্রোনাউন। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, Rabi is a student, Rabi হলেন একজন ছাত্র। এই ক্ষেত্রে রবিটা হচ্ছে নাম বোঝাচ্ছে, তার মানে এটা নাউন। তারপরের বাক্য লেখা আছে he reads a book, সে একটি বই পড়ে। সে বলতে কে বই পড়ে? রবি বই পড়ে। এইখানে রবি নাউনের পরিবর্তে আমরা সে ব্যবহার করেছি। সে বলতে সেই নাউনটাকে বোঝাচ্ছে, রবিকেই বোঝাচ্ছে, তাই হিটাকে আমরা বলবো প্রোনাউন। তাহলে কি পেলাম? প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যে সমস্ত শব্দগুলো ব্যবহৃত হয় তাকে আমরা প্রোনাউন বলবো। প্রোনাউন হচ্ছে নয় প্রকার, আমরা এক এক করে এখন আলোচনা করব। এক নম্বরে রয়েছে personal pronoun. personal pronoun কাকে বলে বা কোনগুলোকে বলবো না, যে সমস্ত প্রোনাউনগুলো কোনো পার্সন মানে ব্যক্তি বা মানুষের নামের পরিবর্তে ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় personal pronoun. যেমন এখানে রয়েছে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, হি মানে সে, সি মানে সে, দে মানে তাহারা। এগুলো হচ্ছে personal pronoun. উদাহরণটা দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। Rabi is a student, Rabi হচ্ছে একজন ছাত্র। এখানে রবি হচ্ছে নাউন, রবি মানুষকেই বোঝায়, কোনো মানুষ বা ব্যক্তিকেই রবি বোঝাচ্ছে। তারপরে বাক্য লেখা আছে he reads a book, সে বই পড়ে। এখানে সে বলতে কে? সেই রবি বা মানুষটি। তাহলে এই হিটা হচ্ছে personal pronoun, অর্থাৎ মানুষের পরিবর্তে বা মানুষের নামের পরিবর্তে এখানে ব্যবহার করা হয়েছে, তাই হিটাকে আমরা বলবো personal pronoun. তাহলে এইগুলো হচ্ছে personal pronoun. নেক্সট দুই নম্বরে রয়েছে possessive pronoun. possessive pronoun কোনগুলোকে বলবো? যে সমস্ত প্রোনাউনগুলো অধিকার বোঝাবে, কারো না কারো অধিকার বোঝাবে, সেই সমস্ত প্রোনাউনগুলোকে আমরা বলবো possessive pronoun. যেমন মাইন মানে আমার, আওয়ার্স মানে আমাদিগের, ইয়োর্স মানে তোমাদের, হিজ মানে তার, হার্স মানে তার, দিয়ার্স মানে তাদের। নিচে একটি উদাহরণ রয়েছে, this pen is yours, এই কলমটা হচ্ছে তোমার কলম। ইয়োর্স মানে তোমার, কলমটা কার? কলমটা হচ্ছে তোমার, কার অধিকারে আছে না তোমার অধিকারে আছে। তাই এইগুলোকে বলা হয় possessive pronoun, অর্থাৎ এইগুলো কারো না কারো অধিকারকে বোঝায়, যে কারো অধিকারে আছে এই কথাটাকে বোঝায়, তাই এদেরকে বলবো possessive pronoun. কিন্তু এখানে একটা বক্সের মধ্যে যেগুলো রয়েছে, মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইয়োর মানে তোমার, হিজ মানে তার, হার মানে তার, দিয়ার মানে তাদের, এগুলোও হচ্ছে কিন্তু প্রোনাউন, এগুলোও নামের পরিবর্তে ব্যবহার করা হয়, কিন্তু এইগুলো ব্যবহার করা হয় possessive adjective হিসাবে। তাহলে পার্থক্য কী পেলাম?
এইগুলো ব্যবহার করা হয় possessive pronoun হিসাবে, কিন্তু এই বক্সের মধ্যে যেগুলো আছে সেগুলোকে ব্যবহার করা হয় possessive adjective হিসাবে। পরীক্ষাতে আসে পজেসিভ প্রোনাউনগুলো কোনগুলো, তখন আমাদেরকে বলতে হবে এইগুলো, আর possessive adjective কোনগুলো তখন বলতে হবে এইগুলো। কিন্তু আসলে এগুলোও কিন্তু pronoun, কিন্তু ব্যবহার হচ্ছে possessive adjective হিসাবে। আমরা নিচে একটা উদাহরণ দেওয়া রয়েছে, এটা দেখলে বুঝতে পারবো। This pen is yours, এই কলমটা হচ্ছে তোমার। এখানে লেখা রয়েছে this is your pen, এই কলমটা হচ্ছে তোমার। দুটোর মধ্যে পার্থক্য তাহলে কি? অর্থ তো একই পাওয়া যাচ্ছে, এই কলমটা হচ্ছে তোমার, এখানেও লেখা রয়েছে এই কলমটা তোমার, কিন্তু পার্থক্য হলো এই ইয়োর যে শব্দটা রয়েছে, এখানেও ইয়োর রয়েছে, এখানে ইয়োর্স রয়েছে, কিন্তু এই ইয়োরটা ব্যবহার হয়েছে অ্যাডজেক্টিভ হিসাবে। কলমটা কার? তোমার, এটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে। আর এইখানে যে ইয়োর্সটা রয়েছে সেটা হচ্ছে possessive pronoun হিসাবে ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা কি করে বুঝতে পারবো যে কোনটা possessive adjective আর কোনটা possessive pronoun? যেটা possessive pronoun হবে সেইগুলো শেষে আর কোনো শব্দ ব্যবহার হবে না। যেমন ইয়োর্স, এখানে রয়েছে ইয়োর্স, এইটার পর কিন্তু আর কোনো শব্দ ব্যবহার হয়নি। কিন্তু যদি এইগুলো ব্যবহার করা হয় তাদের পরে একটা নাউন থাকবে। যেমন ইয়োর রয়েছে, তারপরে কী রয়েছে? পেন, এই পেনটা হচ্ছে নাউন। তাহলে আমরা কি করে বুঝতে পারলাম যে কোনটা possessive adjective? যেটা possessive adjective হবে তারপর অবশ্যই একটা নাউন থাকবে, অর্থাৎ এই শব্দগুলো ব্যবহার হলে তাদের পর একটা নাউন থাকবে। যেমন এখানে রয়েছে ইয়োরের পর একটা রয়েছে পেন, কিন্তু এখানে ইয়োর্সের পর কোনো কিছু নেই, ফুল স্টপ রয়েছে, অর্থাৎ এইটা হচ্ছে possessive pronoun আর এইগুলো হচ্ছে possessive adjective. তাহলে দুটোর মধ্যে আমরা পার্থক্য বুঝতে পারলাম। নেক্সট নাম্বারে রয়েছে reflexive and emphatic pronoun. Reflexive and emphatic pronoun কোনগুলো? যেমন myself, ourselves, yourselves, yourselves, himself, herself, themselves, এগুলোকে বলা হয় reflexive pronoun. এই প্রোনাউনগুলো সেলফ অথবা সেলফস, যদি বহু বচন হয় তাহলে S E L V E S selves, এক বচন হলে S E L F self যোগে গঠিত হয়। এই প্রোনাউনগুলো সাবজেক্ট এবং অবজেক্ট একই জনকেই বোঝায়, আলাদা বোঝায় না। আমরা একটা উদাহরণ দেখব, I cut myself, আমি নিজেকেই কেটে ফেলেছি। অর্থাৎ আমি কোনো একটা চাকু দিয়ে ফল কাটছিলাম, কাটতে কাটতে হঠাৎ আমার আঙুলটা আমি কেটে ফেলেছি, তার মানে কি আমি নিজেই তো কাটলাম। তাহলে I cut myself, আমি নিজেকে কেটে ফেলেছি, এখানে অন্য কেউ কাটেনি। তাহলে এখানে মাইসেলফ বলতে কাকে বোঝাচ্ছে? মাইসেলফ মানে আমাকে বোঝাচ্ছে, আর আই মানে আমি, আমি আমাকেই কেটেছি, অর্থাৎ সাবজেক্টও যে ব্যক্তি মাইসেলফও সেই ব্যক্তি, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্ট দুজনেই কিন্তু একই ব্যক্তিকে বোঝাবে reflexive pronoun. আর emphatic pronoun কোনগুলোকে বলবো? emphatic pronoun হচ্ছে জোর দিয়ে বলবে, যেমন I myself cut it, আমি নিজেই কেটেছি। যখন এমফ্যাটিক হিসেবে ব্যবহার করা হবে তখন সাবজেক্টের পরে সেই শব্দটা ব্যবহার করা হবে। যেমন I myself, I থেকে হয় মাইসেলফ, তাহলে আইয়ের পাশে মাইসেলফ বসেছে, কিন্তু এখানে মাইসেলফটা বসেছে শেষের দিকে, অবজেক্টের দিকে। যখন অবজেক্টের দিকে ব্যবহার করা হবে তখন হবে reflexive pronoun, আর যখন সাবজেক্টের পরপরই ব্যবহার করা হবে তখন বলা হবে emphatic pronoun. তাহলে এইগুলো কখনো reflexive pronoun হিসেবে ব্যবহার করা হয়, কখনো এমফ্যাটিক। এমফ্যাটিক মানে জোর দেওয়ার জন্য সেই সাবজেক্টের পরপরই ব্যবহার হবে, আর যখন reflexive pronoun হিসেবে ব্যবহার হবে তখন সাবজেক্টের পরপরই হবে না, সাবজেক্টের পর ভার্ব তারপর ব্যবহার করা হবে। এখানে অনেকগুলো রিফ্লেক্সিভ বা emphatic pronoun রয়েছে, যেমন মাইসেলফ মানে আমার নিজেকে, আওয়ার সেলফস মানে আমাদের নিজেদেরকে, your selves মানে তোমার নিজেকে, your selves মানে তোমাদের নিজেদেরকে, হিমসেলফস মানে হচ্ছে তার নিজেকে, হার সেলফস মানে তার নিজেকে, এখানে মেয়েকে বোঝায়, এখানে ছেলেকে, দেমসেলফস মানে তাদের নিজেদেরকে। যখন এক বচন বোঝাবে তখন সেলফ ব্যবহার করব, যখন বহু বচন বোঝাবে তখন সেলফস ব্যবহার করব। নেক্সট রয়েছে demonstrative pronoun. এই প্রোনাউনগুলো কোনো নাউনকে নির্দেশ করার জন্য ব্যবহার করা হয়, এটা না ওটা, এই ধরনের নির্দেশ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন দিস মানে এটা, দ্যাট মানে ওটা, দিস মানে এইগুলি, দোজ মানে ওইগুলি, ইট মানে ইহা। এই ধরনের প্রোনাউনগুলো নাউনকে বিশেষভাবে নির্দেশ করে। যেমন একটা উদাহরণ রয়েছে, গিভ মি this pen, এই কলমটা আমাকে দাও। গিভ মি that pen, ওই কলমটা দাও। এই কলমটা, ওই কলমটা, এটা ওটা, এইগুলি ওইগুলি, এই ধরনের যদি বোঝায় তাকে বলবো আমরা demonstrative pronoun. নেক্সট পাঁচ নম্বরে রয়েছে ইনডিফিনাইট pronoun. ইনডিফিনাইট pronoun কোনগুলোকে বলবো? যে প্রোনাউনগুলো অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেগুলোকে বলবো আমরা ইনডিফিনাইট pronoun. যেমন এনি মানে কোনো, ওয়ান মানে একজন, সাম মানে কিছু, সামওয়ান মানে কোনো একজন, এনিবডি মানে কোনো ব্যক্তি, অল মানে সমস্ত, মেনি মানে অনেক, এভরি ওয়ান মানে প্রত্যেক, নোবডি মানে কেউ না, সামবডি মানে কোনো ব্যক্তি, এনিওয়ান মানে যে কেউ। অর্থাৎ এই শব্দগুলো নির্দিষ্ট করে বলে না যে এই ব্যক্তি বা ওই ব্যক্তি, এটা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তাই এটাকে বলা হয় ইনডেফিনাইট pronoun. উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো, Anybody has done the work, কোনো একজন ব্যক্তি এই কাজটা করেছে। আমরা জানি না যে কোন ব্যক্তি কাজটা করেছে, কিন্তু বলছে কি কোনো একজন, যে কোনো একজন, মানে কি অনির্দিষ্টভাবে এখানে বলেছে যে কোনো একজন ব্যক্তি এই কাজটা করেছে, কিন্তু আমরা বলছি না যে এই ব্যক্তি করেছে, অনির্দিষ্টভাবে বোঝাচ্ছে, তাই এগুলোকে আমরা বলবো ইনডিফিনাইট pronoun.
এবার আমরা আলোচনা করব ছয় নম্বর অর্থাৎ relative pronoun. Relative pronoun মানে কোনগুলো? রিলেটিভের বাংলা মানে হচ্ছে আত্মীয়, অর্থাৎ সম্বন্ধ বা সম্পর্ক। যে সমস্ত প্রোনাউনগুলো বাক্যের মধ্যে ব্যবহার হয়ে একটা সম্পর্ক গড়ে তোলে বা সম্পর্ককে বোঝায়, সেগুলোকে বলবো আমরা relative pronoun. যেমন who, whom, whose, which, that. Who মানে যিনি, হোম মানে যাহাকে, হুজ মানে যাহার, হুইচ মানে যেটি, দ্যাট মানে যা। একটি উদাহরণ দেখলে আমাদের এটি পরিষ্কার হয়ে যাবে। I saw the man, আমি মানুষটিকে দেখেছিলাম, হু ওয়াজ এ ডক্টর, যিনি ছিলেন একজন ডাক্তার। এখানে হু এই শব্দটা ব্যবহার হয়েছে বাক্যের মাঝে। যদি বাক্যের মাঝে ব্যবহার হয় তাহলে জানবো সেটা হচ্ছে relative pronoun. I saw the man, আমি মানুষটিকে দেখেছিলাম, যিনি, যিনি বলতে কে? যিনি বলতে সে মানুষটি। তাহলে যিনি এবং এই মানুষটি দুজনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, তাই এই হুটাকে বলবো relative pronoun. Next seven number রয়েছে interrogative pronoun, অর্থাৎ যে সমস্ত প্রোনাউনগুলো প্রশ্ন করতে ব্যবহার করা হয়, জিজ্ঞাসা করে আমাদেরকে কোনো কিছু, সেগুলোকে বলবো interrogative pronoun. যেমন হু মানে কে, হোম মানে কাকে, হুজ মানে কাহার, হুইচ মানে কোনটি, হোয়াট মানে কি, এইগুলোকে বলা হয় interrogative pronoun. ওপরেও যেগুলো লেখা রয়েছে ঠিক একই জিনিসে লেখা রয়েছে, শুধুমাত্র এখানে দ্যাটটা বেশি রয়েছে তাই। কিন্তু হু মানে কখনো বলছি যিনি, আবার হু মানে কখনো বলছি কে। তার মানে কি, যখন এইগুলো বাক্যের মাঝে ব্যবহার হবে, যেমন হু ব্যবহার হয়েছে, তখন হবে relative pronoun. আর যদি এগুলো বাক্যের শুরুতেই ব্যবহার হয় তখন তাকে বলবো interrogative pronoun. যেমন হু are you, তুমি কে বা আপনি কে। এখানে হু শব্দটা বাক্যের শুরুতেই রয়েছে, যদি শুরুতেই বসে তখন আমরা বলবো interrogative pronoun, আর যদি মাঝে বসে তখন বলবো relative pronoun. কারণ হচ্ছে শুরুতেই বসলে এরা জিজ্ঞাসা করে, আর যখন শুরুতে না বসে মাঝে বসে তখন জিজ্ঞাসা করে না, সম্পর্ক গড়ে তোলে, তাই বলা হয় relative pronoun. আর প্রথমে বসলে জিজ্ঞাসা করে, তাই এদেরকে বলা হয় interrogative pronoun. নেক্সট আট নম্বরে রয়েছে distributive pronoun. Distributive pronoun কোনগুলোকে বলবো? এই ধরনের প্রোনাউনগুলো এক বা এক জাতীয় ব্যক্তির মধ্যে প্রত্যেককে পৃথক পৃথক করে বোঝায়। যেমন ইচ মানে প্রত্যেক, আইদার মানে দুটোর মধ্যে যে কোনো একজন, নেইদার মানে হচ্ছে দুটোর মধ্যে কোনোটি নয়। যেমন এখানে একটি উদাহরণ রয়েছে, each of the boys ate fruits, প্রত্যেকটা ছেলেরাই ফলগুলিকে খেয়েছিল। এখানে অনেক ফল আমরা দেখতে পাচ্ছি। ধরা যাক এখানে চারটে ছেলে রয়েছে, চারটে ছেলের মধ্যে কোনো ছেলেটি হয়তো আপেল খেয়েছে, কোনোটিতে কলা খেয়েছে, বা কোনোটিতে তরমুজ খেয়েছে, বা কোনোটিতে হয়তো কমলালেবু খেয়েছে। যেমন প্রত্যেকটা ছেলেই এখানে ফলগুলো খেয়েছে, কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা করে হয়েছে। কেউ আপেল খেয়েছে, কেউ কলা খেয়েছে, কেউ তরমুজ খেয়েছে, কেউ কমলালেবু খেয়েছে, কিন্তু সবাই আলাদা আলাদা করেই বোঝাচ্ছে ঠিকই, কিন্তু প্রত্যেকেই খেয়েছে। তাহলে distributive pronoun বলতে আমরা কি বুঝলাম?
যে এই ধরনের প্রোনাউনগুলো একই জাতীয় ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রত্যেকে আলাদা আলাদা করে বোঝাবে। আর লাস্ট নাম্বার রয়েছে নয় নম্বর reciprocal pronoun. Reciprocal pronoun কোনগুলোকে বলবো? যে সমস্ত প্রোনাউনগুলো এক বা একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পরস্পরকে একটা সম্পর্ক বোঝায়, যেমন ইচ আদার, ওয়ান অ্যানাদার, একে অপরকে। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, the two students love each other, দুটো ছাত্র এখানে একে অপরকে ভালোবাসে। এখানে দুটো ছাত্র রয়েছে, এ ভালোবাসে এই ছাত্রকে, এ ভালোবাসে এই ছাত্রকে, তার মানে কি দুটো ছাত্র একে অপরকে ভালোবাসে। তাহলে reciprocal pronoun হচ্ছে একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে পরস্পরের একটা সম্পর্ক গড়ে তোলে, সেটা হচ্ছে reciprocal pronoun, যেমন ইচ আদার, ওয়ান অ্যানাদার, একে অপরকে।